ওই বাপ মায়ের কবরে পৌঁছে দেবেন ডাইরেক্ট। এটা বলা হলো সদকায়ে জারিয়ার সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। তৎসহ রসুলকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইন্না নিশ্চয় নাতাসাদ্দাকু আমরা সাদকা করি, লেমাউতে না আমাদের মুর্দাদের জন্য, হালি ইয়াসিলু ইলাইহিম সেগুলো কি তাদের নিকট পৌঁছায়? ইন্টারগেটিভ সেন্টেন্স, জি হ্যাঁ, প্রশ্ন চিহ্ন এখানে আসলো, সেগুলো কি পৌঁছায়? রসুল বললেন ক্বালা, নবী বললেন ইয়াসিলু ইলাইহিম, হ্যাঁ আমি নবী বলি সেগুলো পৌঁছায়। ওয়ায়াফরাহুনা তারা বড় আনন্দিত হয়, খুশি হয়, কামা তাফরাহুনা বিল হাদায়া, উইথ এক্সাম্পল, যেমন তোমরা তোমাদের কোনো আত্মীয়দের বাড়ি গেলে সেগুলো পেয়ে বাড়িওয়ালারা যেমন আনন্দিত হন, অনুরূপ তোমাদের মুর্দারাও এই সমস্ত সওয়াবগুলো পেয়ে আনন্দিত হন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা যারা এখানে এসেছি শুধু মজা করতে নয়, শুধু হই হই করতে নয়, মেলা হয়, যাত্রা হয়, থিয়েটার হয়, আরো অনেক কিছু হয়, পার্টির মিছিল মিটিং হয়, বিভিন্ন মানুষ বিভিন্ন নিয়ত করে যায়। আর যদি কেউ এখানে নিয়ত করে আসে চ অমুক জায়গায় জলসা হচ্ছে একটু হই হই করে ঘুরে আসি, কঠিন গুনাহের মধ্যে পড়ে যাবে। সব তো হবে না, উপরন্ত গুনাহ হবে। তাহলে নিয়তটা আমাদের ঠিক রাখতে হবে, আমরা কি নিয়ত করে এখানে এসেছি। যে জায়গাটাকে স্বয়ং বিশ্ব নবী নূরের জবানে বললেন এটা হলো জান্নাতের বাগান। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জান্নাতের বাগানে যারা এসেছেন, রাস্তায় হৈ হৈ করলে হবে না, বাজার ঘাটে এদিক ওদিক ঘোরাঘুরি করলে হবে না। আমি সব জায়গাতেই বলছি, এই ইসালে সবকে কেন্দ্র করে যে দোকানগুলো হয় এগুলি সবচেয়ে গোলমালের জিনিস। এই দোকানগুলো আপনারা মগরেব পর্যন্ত চালান, মগরেবের পর থেকে বন্ধ করুন। কারণ এই দোকানগুলোকে কেন্দ্র করে গ্রামের মধ্যে নোংরা অশ্লীলতা তৈরি হচ্ছে, অশ্লীল পরিবেশ তৈরি হয়ে যাচ্ছে। ভাই সব ফুচকার দোকান, চায়ের দোকান, পানের দোকান, বিভিন্ন রকম দোকান তৈরি হয়ে ভাই আমার সব বিভিন্ন রকম ভাবে ছেলে মেয়ে একত্রিত হয়ে এমন একটা পরিবেশ তৈরি হচ্ছে যেটা ইসলামিক পরিবেশকে নষ্ট করে দিচ্ছে, রাসূলের বলা সেই জান্নাতের বাগানের পরিবেশকে নষ্ট করে দিচ্ছে। তাই আমি সব জায়গাতেই বলি, আজও বলছি, যেখানে যেখানে দোকান দেওয়া হয় এই জালসাকে কেন্দ্র করে, অন্তত সেটা মগরেব পর্যন্ত কমপ্লিট করে বন্ধ করে দিন, মগরেবের পর আর দোকান চলবে না। এইভাবে আপনারা প্রোগ্রামগুলো করুন, তাহলে শালীনতা বজায় থাকবে বলে আমার বিশ্বাস। বন্ধুরা আমার, খুব সংক্ষেপে ছোট করে একটু আলাপ আলোচনা করব।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা, একটা সমাজ তখনই ধ্বংস হয়ে যায় যে সমাজের মধ্যে অশিক্ষা, যে সমাজের মধ্যে কুশিক্ষা গ্রাস করে নেয়, ইসলামিক শিক্ষা যখন সেখান থেকে লোপ পেয়ে যায়, একটা সমাজ তখনই ধ্বংস হয় যে সমাজের মধ্যে যখন অশালীন বা আমার অশ্লীলতা প্রবেশ করিয়ে দেওয়া হয়। বা আমার একটা সমাজ, একটা পরিবেশ তখনই ধ্বংসপ্রাপ্ত হয়। সেই সমাজকে আর গুলি করে, মার্ডার করে, ভাগিয়ে দিয়ে, তাড়িয়ে দিয়ে শেষ করতে হয় না। সেই সমাজের মধ্যে যখন অশ্লীলতা প্রবেশ করিয়ে দেওয়া হয়, তার সঙ্গে সঙ্গে কুশিক্ষা বা আমার অশিক্ষা কুশিক্ষা যখন ঢুকিয়ে দেওয়া হয়, সেই সমাজটাকে আর ধ্বংস করতে হয় না, অটোমেটিক ধ্বংস হয়ে যায়। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমাদের মুসলমানদের সমাজে এটা অনেকটাই গ্রাস করে ফেলেছেন। হে তরুণ যুবকেরা, এই জন্য আমাদের মধ্যে থেকে আজকে দিন সরে গেছে, আমাদের মধ্যে থেকে আজকে নামাজ সরে গেছে, আমাদের মধ্যে থেকে আজকে রোজা সরে গেছে, আমাদের মধ্যে থেকে আজকে শালীনতা ভদ্রতা সরে গেছে, আমাদের মধ্যে থেকে আমাদের কালচার সরে গেছে, আমাদের মধ্যে থেকে ইসলামিক রীতিনীতি সরে গিয়েছে। এরই জন্য আজকে পৃথিবীর বুকে দেখুন মুসলমানেরা দুরবস্থার মধ্যে নিমজ্জিত হয়েছে। নাহলে আল্লাহ বলেছিলেন কি? আমার আল্লাহ বলেছিলেন, বান্দারে তোরা যদি আমার হয়ে যাস, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, বান্দা যখন আল্লাহর হয়ে যায় কুল মাখলুকাত তার গোলাম হয়ে যায়। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানেরা, আজকে মুসলমান আজকে ঈমান হারাস হতে শুরু করেছে। সাড়ে চোদ্দশো বছর আগে বিশ্বনবী আমার সোনার জবানে জানিয়ে দিয়েছে, মানুষ সকালবেলা মুমিন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলা মুমিন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। ইয়াবিউ দীনাহুম বিআরজিম মিনাদ দুনিয়া, মানুষ তাদের দিনকে বিক্রি করে দেবে দুনিয়ার পরিবর্তে। আজকে বলুন তো মুসলমান, আজকে আমরা যে জায়গায় আছি প্রত্যেকে আজকে আমরা ইমানদার অবস্থায় আছি, জান্নাতের বাগানে বসে আছি, মানে জান্নাতি মানুষ সেজে বসে আছি, আমরা প্রত্যেকেই ইমানদার সেজে বসে আছি। আবার সকালবেলা আমরা কি এই প্রতিজ্ঞা করে এসেছি, বেনামাজি আজকে ঠিক করেছে কি যে এই জলসার মাহফিল থেকে আমি নামাজি হয়ে যাব?
লটারি খোর কি ঠিক করে এসেছে এখানে, আজ জলসা শোনার পর থেকে আমি লটারি কাটা বন্ধ করব। সুদখোর কি এটা ঠিক করে এসেছে এখানে, কাল থেকে আমি সুদ খাওয়া বন্ধ করব। ব্যভিচার কি ব্যভিচার খোর কি আজকে ঠিক করে এসেছে এখানে, কাল থেকে আমি ব্যভিচার করা বন্ধ করব। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, যদি এটা তাই হতে হয় তাহলে মনে রাখবেন ভাই আমার দোস্ত আমার, আপনার আমার জীবনটা কামিয়াবি হয়ে যাবে। আর যদি তাই নাই হয়, যদি আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, এখন আমরা ইমানদার অবস্থায় আছি, কালকে যখন লটারি খোর লটারির টিকিট কাটবেন, জেনাখোর জেনা করবেন, মাতাল মদ খেতে যাবে, সুদখোর সুদ খেতে যাবে, তার ইমানটা কোন জায়গায় যাবে? হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, আখেরি জামানাতে আগুনকে হাতের তালুতে রাখা সহজ হবে, ঈমান রাখা কষ্টকর হবে। সকালবেলা মোমেন থাকবে, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাবে। সন্ধ্যাবেলা মোমেন থাকবে, সকালবেলা কাফের হয়ে যাবে। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, অথচ এই ইসলামের জন্য নবী কত কষ্ট করে গেছেন। বিশ্ব নবী আপনার আমার জন্য এই ঈমানকে মজবুতি করানোর জন্য, আপনাকে আমাকে সাচ্চা মুসলমান বানানোর জন্য নবী আমার কত কষ্ট করে গেছেন। তায়েফের মাটিতে বিশ্ব নবীর সারা শরীরটা লালে লাল হয়ে গিয়েছে। ওহুদের ময়দানে নবীর আমার দান মোবারক শহীদ হয়ে গিয়েছে। বিশ্ব নবী আমার যখন বাড়িতে ঢুকতেন সারা শরীরটা লালে লাল হয়ে যেত। হে তরুণ যুবকেরা, এই আপনারা আমার ঈমানকে মজবুতিকরণের জন্য সাহাবায়ে কেরামেরা কত না কষ্ট করেছে। সাহাবায়ে কেরামরা কত কষ্ট করেছেন। আজকে মুসলমান আমরা আমাদের ঈমানকে কিভাবে মজবুত করতে হবে, আমরা কিভাবে আমলওয়ালা মানুষ হব, আকীদাকে কিভাবে ঠিক রাখবো। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই, মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই, মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়। মুসলিম তুমি কোরআন হাদিস পড়তে জানো না, মুসলিম তুমি মসজিদেতে নামাজে এলে না।
মুসলিম তুমি নামে হলে আজ মুসলিম তুমি নামে, মুসলিম এলে ন্যায়ের পথে সমাজ বদলাবে রে, সমাজ বদলাবে। মুসলিম তুমি নামে হলে আজ কামে হলে না ভাই, মুসলিম দেখো অপরাধে লিপ্ত কেন হয়। আজকে মুসলমান, আজকে আমরা এমন কোন অপরাধ নাই যে অপরাধে লিপ্ত হচ্ছি না। মুসলমান আজকে দিন ভুলে গেছে, নামাজ ভুলে গেছে, শরিয়ত ভুলে গেছে। অথচ আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য কত ত্যাগ স্বীকার করেছে, নিজেদের জীবনকে উৎসর্গ করে দিয়েছে। আজকে মুসলমান আমরা ভাই আমার অন্যায়ের পথে, আমরা অন্যায়ের পথে নিজেদের জীবনকে উৎসর্গ করে দিচ্ছি, ন্যায়ের পথে নয়। বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী, সালাউদ্দিন আরতুগরুলের তুমি যে উত্তরসূরি। বমে বারুদে নেশার থালাই হবে না কারো সাথী, সালাউদ্দিন আরতুগরুলের তুমি যে উত্তরসূরি। ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না, ব্যঙ্গ কার্টুনে ব্যঙ্গ সিনেমায় নবীর সম্মান কমে না। গুগল সার্চে সেরা মনীষী খুঁজে দেখো না। জোরে হবে না ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানের আমার, হে মুসলমান, আজকে আমরা কেমন বিশ্ব নবীর শিষ্য হয়েছি।